Ramnavami কি, কেন পালিত হয়? পশ্চিমবঙ্গে এবারে রামনবমী কেন আলাদা? এ রাজ্যে Ramchandra কি বহিরাগত? উত্তর ভারতের সংস্কৃতি জোর করে চাপানো হচ্ছে আমাদের উপর? এই প্রশ্নগুলোর সঠিক উত্তর পেতে ভিডিওটি মন দিয়ে পুরোটা দেখুন। ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট ও শেয়ার করে এই ভিডিও ছড়িয়ে দেবেন বন্ধুদের কাছে। আর হ্যাঁ, বেল বাটনে প্রেস করতে ভুলবেন না। নমস্কার বন্ধুরা, আমি দীপঙ্কর মণ্ডল, সদ্য ভূমিষ্ঠ Nabanna নিয়ন্ত্রণ ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আমি রামনবমীর একটি পূর্ণাঙ্গ বিবরণ পেশ করতে চলেছি। শুরু করছি মূল আলোচনা। রামনবমী কি? রামনবমী হল সনাতন হিন্দু ধর্মের একটি গুরুত্বপূর্ণ উৎসব, যা ভগবান বিষ্ণুর সপ্তম অবতার শ্রীরামচন্দ্রের জন্মদিন হিসেবে পালিত হয়। হিন্দু পঞ্জিকা অনুসারে এটি চৈত্র মাসের শুক্লপক্ষের নবমী তিথিতে উদযাপিত হয়। শ্রীরামচন্দ্রকে মর্যাদা পুরুষোত্তম বলা হয়, কারণ তিনি ন্যায়, ধর্ম, সত্য এবং আদর্শ মানবতার প্রতীক। পুরাণ অনুসারে ত্রেতা যুগে Ayodhya র রাজা দশরথ ও রানী কৌশল্যার ঘরে রাম জন্মগ্রহণ করেন, যিনি পরবর্তীতে রাক্ষস রাজা রাবণকে পরাজিত করে ধর্মের পুনঃপ্রতিষ্ঠা করেন। রামনবমীতে ভক্তরা উপবাস, পূজা, রামায়ণ পাঠ এবং শোভাযাত্রার মাধ্যমে দিনটি উদযাপন করেন। মনে রাখতে হবে, এটি কেবল ধর্মীয় উৎসব নয়, বরং মানব জীবনে আদর্শ ও নৈতিকতা শিক্ষারও প্রতীক। এবারের রামনবমী কবে? চলতি বছরে রামনবমী পালিত হবে 6 এপ্রিল রবিবার। হিন্দু পঞ্জিকা অনুযায়ী চৈত্র মাসের শুক্লা নবমী তিথি 5ই এপ্রিল সন্ধ্যা 7:26 থেকে শুরু হবে এবং 6 এপ্রিল রাত পর্যন্ত চলবে। তবে প্রথাগতভাবে 6 এপ্রিলই মূল উৎসবের দিন হিসেবে গণ্য করা হয়েছে। এই দিনে মধ্যাহ্ন মুহূর্ত, যা পূজার অন্যতম শুভ সময়, সকাল 11:30 থেকে দুপুর 1:30 পর্যন্ত থাকবে। গোটা দেশের মতো পশ্চিমবঙ্গেও এই সময় মেনে ভক্তরা শ্রীরামচন্দ্রের পূজা ও অনুষ্ঠানের আয়োজন করবেন। এবার আসি কোথায় কত মানুষ অংশ নেবেন। রামনবমী ভারতের বিভিন্ন প্রান্তে উৎসাহ ও গভীর শ্রদ্ধার সঙ্গে পালিত হয়। তবে উত্তরপ্রদেশের Ayodhya য় এর গুরুত্ব সবচেয়ে বেশি। Ayodhya য় নবনির্মিত রাম মন্দিরের প্রথম পূর্ণাঙ্গ রামনবমী উদযাপন হবে এবার। গত বছর শ্রীমন্দির উদ্বোধনের পর এই উৎসবকে আরও বিশেষ করে তুলেছে। উত্তরপ্রদেশ প্রশাসন মনে করছে এবছর Ayodhya য় কয়েক কোটি ভক্তের সমাগম হবে।
দক্ষিণ ভারতের কর্ণাটক, তামিলনাড়ু এবং পূর্ব ভারতের ওড়িশা, ঝাড়খণ্ড ও পশ্চিমবঙ্গেও এই উৎসব ব্যাপকভাবে পালিত হয়। এই রাজ্যে গত কয়েক বছরে রামনবমীর জনপ্রিয়তা বৃদ্ধি পেয়েছে। আনুমানিক 50 থেকে 70 লক্ষ মানুষ বিভিন্ন শোভাযাত্রা ও পূজায় অংশ নেবেন। 5 থেকে 9 এপ্রিল রাজ্যের বিভিন্ন মহল্লায় চলবে রামনবমী উদযাপন। Kolkata, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, হাওড়া, হুগলি, বাঁকুড়া, পুরুলিয়া, বর্ধমান ও মালদা সহ উত্তরবঙ্গের জেলাগুলিতে সাড়ম্বরে রামনবমী পালন করা হবে। পশ্চিমবঙ্গে রামনবমীর চিত্র। এপার বাংলায় রামনবমী দীর্ঘদিন ধরে পালিত হয়ে আসছে, তবে গত এক দশকে এর জনপ্রিয়তা ও আড়ম্বর অনেক বেড়েছে। এখানে রামনবমী শুধু ধর্মীয় উৎসব নয়, সামাজিক ও সাংস্কৃতিক মিলনেরও একটি মাধ্যম হয়ে উঠেছে। এবার পাহাড়, জঙ্গলমহল ও সুন্দরবন এলাকায় রামনবমী উদযাপনে বাড়তি গুরুত্ব দিচ্ছেন স্থানীয়রা। Kolkata র শ্যামবাজার, বাগবাজার, বড়বাজার এবং হাওড়ার বালি, শিবপুরের মতো এলাকায় প্রতি বছর বড় বড় শোভাযাত্রা বের হয়। এই শোভাযাত্রায় রাম, লক্ষ্মণ, সীতা ও হনুমানের প্রতিকৃতি সাজিয়ে ভক্তরা গান গেয়ে, ঢাকঢোল বাজিয়ে উৎসব মুখর পরিবেশ তৈরি করেন। এবার রাজ্যের রাজধানী Kolkata য় রামনবমীর শোভাযাত্রার সংখ্যা যে বাড়বে তা নিয়ে কোনো সন্দেহ নেই। গ্রামাঞ্চলেও মন্দিরে মন্দিরে পূজা ও রামায়ণ পাঠের আয়োজন হয়। উদাহরণস্বরূপ মালদা ও মুর্শিদাবাদে স্থানীয় সংগঠনগুলি রামনবমীতে বিশেষ অনুষ্ঠানের আয়োজন করে। এবারও তার ব্যত্যয় হয়নি। সম্প্রতি মোথাবাড়িতে হিন্দুরা আক্রান্ত হওয়ার পর রামনবমীর উৎসাহ মালদা জেলায় বেশ কয়েক গুণ বেড়ে গিয়েছে। এ পর্যন্ত গোটা রাজ্যে যা প্রস্তুতি তা দেখে বোঝা যাচ্ছে এবছর পশ্চিমবঙ্গে রামনবমীর আলাদা ছবি দেখতে চলেছে গোটা দেশ। রঙিন ফুল, আলোকসজ্জা, ভক্তিমূলক গান এবং সম্প্রীতির এক অনন্য মিশ্রণের নয়া নজির করতে চলেছে এ রাজ্য। 2025 সালের রামনবমীর আলাদা কি কোনো তাৎপর্য রয়েছে? হ্যাঁ, আলাদা তাৎপর্য আছে। চলতি বছরে রামনবমী বিশেষ গুরুত্ব বহন করে কয়েকটি কারণে। প্রথমত, Ayodhya য় রাম মন্দিরের উদ্বোধনের পর এটি দ্বিতীয় রামনবমী, যা ভারত জুড়ে ভক্তদের মধ্যে উৎসাহ বাড়িয়েছে। এবছর রামলালার মূর্তির সূর্যতিলক অনুষ্ঠান আবারও Ayodhya য় অনুষ্ঠিত হবে, যা বিজ্ঞান ও আধ্যাত্মিকতার এক অনন্য সংমিশ্রণ। দ্বিতীয়ত, পশ্চিমবঙ্গে রাজনৈতিক ও সামাজিক প্রেক্ষাপটে রামনবমী এখন একটি বড় ইস্যু হয়ে উঠেছে। আগামী বছর বিধানসভা নির্বাচন, এই উৎসবের মাধ্যমে জনসংযোগ বাড়াতে চাইবে বিভিন্ন দল। তৃতীয়ত, এবছর চৈত্র নবরাত্রির সমাপ্তি ও রামনবমীর মিলন একটি বিশেষ শুভ যোগ তৈরি করছে। এই যোগ মানব জীবনে বিশেষ ফলদায়ী বলে বিবেচনা করছেন জ্যোতিষ শাস্ত্র যারা মানেন তারা। পশ্চিমবঙ্গে এই উৎসব ধর্মীয় সম্প্রীতির প্রতীক এবং আমরাও তাই মনে করছি যে এটি ধর্মীয় সম্প্রীতি বাড়াবে। উদযাপনের পদ্ধতি ও প্রস্তুতি। পশ্চিমবঙ্গে রামনবমীর প্রস্তুতি শুরু হয় অনেক আগে থেকে। মন্দিরগুলি রঙিন আলো ও ফুল দিয়ে সাজানো হয়। ভক্তরা উপবাস রেখে মহাতারক মন্ত্র, মহারাম তারক মন্ত্র জপ করেন। মন্দিরগুলিতে ভজন কীর্তনের আসর বসে। শোভাযাত্রায় অংশ নেওয়ার জন্য স্থানীয় সংগঠনগুলি রাম ভক্তদের একত্রিত করে। ক্ষীর, পুরি, হালুয়া এবং ফলমূল পরিবেশন করা হয়। Ayodhya য় এবছর 1,11,111 কেজি লাড্ডু প্রসাদ হিসেবে বিতরণ করা হবে। একইভাবে এ রাজ্যেও লাড্ডু বিতরণের পরিকল্পনা করেছে বিভিন্ন সংগঠন। বন্ধু, এবার আলোচনা করব সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট নিয়ে। পশ্চিমবঙ্গে রাম কি বহিরাগত? এ রাজ্যে রামনবমীর ক্রমবর্ধমান জনপ্রিয়তা এবং রাম মন্দিরের প্রভাবে এই প্রশ্ন প্রায়ই উঠে আসছে, রাম কি বাঙালির কাছে বহিরাগত? কেউ কেউ যুক্তি দেন যে রামের উৎস উত্তর ভারতের Ayodhya য়, তাই পশ্চিমবঙ্গের সাংস্কৃতিক ঐতিহ্যে তাঁর স্থান সীমিত। কিন্তু এই ধারণা ঐতিহাসিক, সাহিত্যিক এবং সাংস্কৃতিক প্রমাণের আলোকে সম্পূর্ণ ভুল। রাম বাঙালির হৃদয়ে প্রাচীনকাল থেকেই বিরাজমান। কৃত্তিবাস ওঝার রামায়ণ থেকে শুরু করে সত্যজিৎ রায়ের চলচ্চিত্র পর্যন্ত তাঁর উপস্থিতি অবিচ্ছিন্ন। আমরা দেখব কিভাবে রাম বাংলা সাহিত্য, সংস্কৃতি এবং জনমানসে গভীরভাবে প্রথিত। কৃত্তিবাসের রামায়ণ। বাংলা সাহিত্যে রামের উল্লেখ শুরু হয় পঞ্চদশ শতাব্দীতে, মানে আজ থেকে 600 বছর আগে। কৃত্তিবাস ওঝার শ্রীরাম পাঁচালী বা কৃত্তিবাসী রামায়ণের মাধ্যমে। এটি বাল্মীকি রামায়ণের একটি সরলীকৃত ও স্থানীয় রূপ। কৃত্তিবাস শুধু রামের গল্প বলেননি, তিনি তাকে বাঙালির জীবনের সঙ্গে মিশিয়ে দিয়েছিলেন। উদাহরণস্বরূপ, কৃত্তিবাসী রামায়ণে সীতার জন্য রামের দুঃখ এবং লক্ষ্মণের ভ্রাতৃভক্তি এমনভাবে বর্ণিত হয়েছে যা বাঙালির পারিবারিক মূল্যবোধের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। গ্রাম বাংলায় শতাব্দীর পর শতাব্দী ধরে এই রামায়ণ পড়া হয়েছে, গাওয়া হয়েছে এবং নাটকের মাধ্যমে প্রচারিত হয়েছে। এটি প্রমাণ করে রাম বাঙালির কাছে কোনো আমদানি করা চরিত্র নন, বরং তিনি স্থানীয় সংস্কৃতির একটি অংশ।
মধ্যযুগীয় বাংলা সাহিত্যে রামের কি প্রভাব? কৃত্তিবাসের পরেও বাংলা সাহিত্যে রামের উপস্থিতি অব্যাহত ছিল। ষোড়শ শতাব্দীর কবি মালাধর বসু তাঁর শ্রীকৃষ্ণ বিজয়ে রামের প্রতি শ্রদ্ধা জানিয়েছেন। এছাড়া বৈষ্ণব সাহিত্যে রামকে বিষ্ণুর অবতার হিসেবে গৌরবান্বিত করা হয়েছে। শ্রী চৈতন্যদেবের ভক্তি আন্দোলনে রাম নাম জপ একটি গুরুত্বপূর্ণ অংশ ছিল। গ্রামীণ বাংলার কবিগান, পাঁচালী এবং যাত্রায় রামের গল্প বারবার ফিরে এসেছে। উদাহরণস্বরূপ রামযাত্রা গ্রামে নামে যে নাটকগুলি বাঙালির কাছে অত্যন্ত জনপ্রিয় ছিল, যেখানে রামের ন্যায়পরায়ণতা ও সীতার ত্যাগের কথা গাওয়া হতো, এই সবই দেখায় যে রাম বাঙালির ধর্মীয় সাংস্কৃতিক জীবনে গভীরভাবে মিশে গিয়েছিলেন। আধুনিক বাংলা সাহিত্যে রামের কি কোনো প্রভাব আছে? হ্যাঁ, আছে। ঊনবিংশ ও বিংশ শতাব্দীতে বাংলা সাহিত্যে রামের উপস্থিতি আরও বৈচিত্র্যময় হয়ে ওঠে। মধুসূদন দত্ত তাঁর মেঘনাদবধ কাব্যে রামকে ভিন্ন দৃষ্টিকোণ থেকে দেখিয়েছেন। রবীন্দ্রনাথ ঠাকুর তাঁর কবিতা ও নাটকে রামের আদর্শকে প্রতীকীভাবে ব্যবহার করেছেন। উদাহরণ হিসেবে বলা যায়, কথা ও কাহিনী গ্রন্থে রামায়ণের উল্লেখ রয়েছে এবং তাঁর চিত্রাঙ্গদা নাটকে রামের মতো নায়কের আদর্শের ছায়া দেখা যায়। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় তাঁর আনন্দমঠে জাতীয়তাবাদের প্রতীক হিসেবে রামের শক্তির উল্লেখ করেছেন। এইসব লেখক রামকে শুধু ধর্মীয় চরিত্র হিসেবে নয়, একটি সামাজিক ও নৈতিক আদর্শ হিসেবে গ্রহণ করেছিলেন। কালজয়ী চলচ্চিত্রকার সত্যজিৎ রায়ের সৃষ্টিতেও রামের প্রভাব স্পষ্ট। তার বিখ্যাত সিনেমা প্রতিদ্বন্দ্বী 1970 সালে, সেখানে রামায়ণের উল্লেখ রয়েছে, যেখানে চরিত্রের মানসিক দ্বন্দ্বকে রামের নৈতিক সংগ্রামের সঙ্গে তুলনা করা হয়েছে। সত্যজিতের লেখা গল্প ও চিত্রনাট্যে রামায়ণের প্রভাব প্রায়শই প্রতীকীভাবে প্রকাশ পেয়েছে। তিনি বাঙালি মধ্যবিত্তের জীবনে পৌরাণিক কাহিনীর প্রভাবকে তুলে ধরেছেন এবং রাম সেই প্রেক্ষাপটে একটি অপরিহার্য চরিত্র। এছাড়া তার শিশু কিশোর গল্পগুলি, যেমন ফেলুদা সিরিজ, রামায়ণের উল্লেখ রয়েছে এবং বাঙালি পাঠকদের কাছে সহজেই যা গ্রহণযোগ্য হয়েছে, কারণ রাম তাদের কাছে পরিচিত এবং প্রিয়। বিভূতিভূষণের পথের পাঁচালী, যা নিয়ে সত্যজিৎ রায় সিনেমা তৈরি করেছেন এবং সেখানে ইন্দির ঠাকুরন রামায়ণ পাঠ করছেন, এই অংশটা কিন্তু সত্যজিৎ রায় ছেঁটে ফেলেননি।
বাঙালির জনমানসে রাম কিভাবে প্রভাব ফেলেছে? প্রাচীনকাল থেকে আজ পর্যন্ত রাম বাঙালির কাছে শুধু সাহিত্যের বিষয় নয়, তিনি জনমানসে গভীরভাবে প্রথিত। গ্রাম বাংলার রামলীলা, যাত্রা এবং পালাগানে রামের গল্প শত শত বছর ধরে জনপ্রিয়। পশ্চিমবঙ্গের বিভিন্ন মন্দিরে, যেমন Kolkata র রামকৃষ্ণ মিশনের সদর দপ্তর বেলুড় মঠে শ্রীরামচন্দ্রের প্রতি গভীর শ্রদ্ধা জানানো হয়। স্বয়ং স্বামী বিবেকানন্দ Ramchandra কে একজন আদর্শ পুরুষ হিসেবে উপস্থাপন করেছিলেন, যিনি বাঙালি যুবকদের জন্য অনুপ্রেরণার উৎস। আধুনিককালে রামনবমীর শোভাযাত্রা এবং রামভক্তি পশ্চিমবঙ্গে ক্রমশ জনপ্রিয় হয়ে উঠছে, যা প্রমাণ করে যে রাম বাঙালির হৃদয়ে প্রাচীনকাল থেকেই আছেন। কেন রামকে আমরা বহিরাগত ভেবে ভুল করব? যারা রামকে বাঙালির কাছে বহিরাগত বলেন, তারা প্রায়শই ভৌগোলিক দূরত্বের যুক্তি দেন, কিন্তু সংস্কৃতি কোনো ভৌগোলিক সীমারেখায় আবদ্ধ নয়। রামায়ণ ভারতের একটি সর্বজনীন কাহিনী এবং বাঙালি তাকে নিজের করে নিয়েছে। দুর্গাপূজার মতো উৎসবের পাশাপাশি রামনবমী পালন বাঙালির ধর্মীয় বৈচিত্র্যের প্রমাণ। এছাড়া বাংলা ভাষায় রামায়ণের অসংখ্য সংস্করণ রয়েছে। স্থানীয় লোককাহিনীতে রামের উপস্থিতি রয়েছে, তার গ্রহণযোগ্যতার সাক্ষ্য এটা থেকেই বোঝা যাচ্ছে। কৃত্তিবাসের সময় থেকে শুরু করে আজ পর্যন্ত বাংলা সাহিত্য, সংস্কৃতি এবং জনমানসে অবিচ্ছিন্নভাবে Ramchandra উপস্থিত। তিনি শুধু একটি পৌরাণিক চরিত্র নন, বরং বাঙালির নৈতিকতা, আদর্শ এবং সংগ্রামের প্রতীক। রাম বাঙালির হৃদয়ে প্রাচীনকাল থেকেই রয়েছেন। উপসংহারে যে কথা বলতেই হবে তা হলো, রামনবমী কেবল একটি ধর্মীয় উৎসব নয়, এটি একটি সাংস্কৃতিক ও আধ্যাত্মিক জাগরণের প্রতীক। 2025 সালে পশ্চিমবঙ্গে এই উৎসব নতুন উদ্যমে পালিত হবে, যেখানে কোটি কোটি মানুষ ভগবান শ্রীরামচন্দ্রের আদর্শকে স্মরণ করবেন। Ayodhya র রাম মন্দিরের প্রভাব এবং স্থানীয় উৎসাহ এবছরের রামনবমীকে ঐতিহাসিক করে তুলবে। যারা শোভাযাত্রায় যেতে পারবেন না, তারা বাড়িতেই রামনবমী পালন করবেন। 6 এপ্রিল রবিবার অনেকেই উপোস করবেন, বাড়ির সবাইকে নিয়ে একসঙ্গে বসে রামায়ণ পাঠ করবেন। আসুন আমরা সকলে মিলে এই উৎসবের মাধ্যমে গোটা বিশ্বে সম্প্রীতি ও সৌভ্রাতৃত্বের বার্তা ছড়িয়ে দিই। সবাই ভালো থাকবেন। মর্যাদা পুরুষোত্তম ভগবান শ্রীরামচন্দ্রের জয় হোক।